জনপ্রিয় দুই তারকা niloy alamgir এবং জান্নাতুল সুমাইয়া হিমির নাটক ছাড়া কোনো উৎসবই যেন জমে না। আসছে ঈদকে সামনে রেখে বেশ কয়েকটি নাটকে জুটি বেঁধে কাজ করেছেন নিলয় হিমি। এর মধ্যে একটি নাটকের নাম সামার ভ্যাকেশন। নাটকটিতে গ্রামের মেয়ে তাহমিনা চরিত্রে দেখা যাবে হিমিকে, আর জয়নাল চরিত্রে দেখা যাবে নিলয়কে। গ্র্যাজুয়েশন করা মেধাবী তাহমিনাকে নিয়ে গ্রামে রয়েছে নানা গুজব। বিয়ে না করায় তাহমিনার উপর জিনের আছর বলেও গুজব রয়েছে। কিন্তু এসবের বাইরে তাহমিনার বড় একটি পরিচয় রয়েছে, যেই পরিচয়টা জানতে হলে দেখতে হবে নাটকটি। অন্যদিকে জয়নাল মূলত উড়নচণ্ডী স্বভাবের, সারাদিন বন্ধুদের সাথে ঘুরে বেড়ায়, বাবার টাকা উড়ায়। একদিন হঠাৎ জয়নাল গরমের ছুটি কাটাতে গ্রামের বাড়িতে যায়, মামা বাড়িতে। গ্রামে এসে মামাতো ভাইদের সঙ্গে গভীর রাতে পিকনিক করার জন্য এর ওর বাড়িতে মুরগি চুরি করে সে। একবার তাহমিনাদের বাড়িতে মুরগি চুরি করতে গিয়েই তাহমিনার দেখা পায় জয়নাল। এরপর তাহমিনার প্রেমে পড়ে যায় জয়নাল। ঘটতে থাকে একের পর এক নানা নাটকীয় ঘটনা, যে নাটকীয়তায় সুন্দর সমাপ্তি আছে, আছে সামাজিক মূল্যবোধের বার্তাও। অর্ক মোস্তফা পরিচালিত সামার ভ্যাকেশন নাটকটি ভার্সেটাইল মিডিয়ার ইউটিউব চ্যানেলে ঈদুল ফিতরের আয়োজনে উন্মুক্ত করা হবে বলে জানা গেছে। দর্শক, আমরা সামার ভ্যাকেশন ছাড়াও নিলয় হিমি জুটির ঈদের সব নাটক দেখার অপেক্ষায় রইলাম। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আমাদের Parshwachitra চ্যানেলের।